দিনটা যেমনই কেটেছে, রাতটা তোমার জন্য শেষ নয়। হয়তো কিছু ব্যথা লুকিয়ে রাখছ, হয়তো কাঁদতেও পারোনি কারো সামনে, কিন্তু এখন শুধু চোখ বন্ধ করে শোনো। এই কিছু কথা তোমার হৃদয়ে আলো জ্বালাবে। কারণ ঘুমোতে যাওয়ার আগে কিছু সত্যি কথা শুনে নেওয়া দরকার, শুধু তোমার জন্য।
তুমি হয়তো সারা দিন অনেক কিছু করলে, অথচ মনে হচ্ছে কিছুই করনি। তুমি হয়তো নিজেকে অপর্যাপ্ত ভাবো। যখন অন্যরা সফল হয়, এগিয়ে যায়, আলো পায়, তুমি পাশে দাঁড়িয়ে শুধু দেখো। মনে হয় তুমিও তো চেষ্টা করো, তাহলে পিছিয়ে কেন? বন্ধু, শোনো, তুমি যথেষ্ট। এই পৃথিবীতে প্রতিটি মানুষ আলাদা ছন্দে চলে। কেউ দৌড়ায়, কেউ হাঁটে, কেউ বসে থাকে, কিন্তু সবাই একটা সময় পৌঁছে যায়। তুমি ঠিক পথে আছো। তোমার গতি ধীর হতে পারে, কিন্তু তুমি থেমে যাওনি, এটাই তোমার শক্তি। ঘুমানোর আগে মনে রেখো, তুমি অকারণেই নিজেকে ছোট করো। তুমি অনেক কিছু পারো, অনেক কিছুতে ভালো। শুধু প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালোবাসো, বুঝবে তুমি কতটা মূল্যবান। এই রাত যতই নিঃশব্দ হোক, তুমি যতই নিজের রুমে একা শুয়ে থাকো, বিশ্বাস করো, তুমি একা নও। পৃথিবীতে লাখো মানুষ এখন তোমার মতোই অনুভব করছে, একাকিত্ব, দুঃখ, হেরে যাওয়ার ভয়, ভালোবাসা না পাওয়ার বেদনা। তোমার চোখে জল এলেও সেটা শুধু তোমার নয়। মানুষের মন এক অদ্ভুত নদী, যেখানে সুখের পাশাপাশি কান্না আসে। তুমি কান্না করো কারণ তুমি মানুষ, কারণ তোমার অনুভব আছে। সেটা দুর্বলতা নয়, বরং এটা তোমার মানবিকতার পরিচয়।
আজ যদি কোনো কিছুতে হার মানো, যদি কেউ তোমাকে অপমান করে, যদি তুমি নিজের কাছেই হেরে যাও, সেটা কি তোমার গল্পের শেষ? না বন্ধুটি, না। ব্যর্থতা মানে কেবল একটা অধ্যায় শেষ, গল্প নয়। পৃথিবীর সব বড় বড় গল্প তৈরি হয়েছে অনেক ব্যর্থতা দিয়ে। যে মানুষ কখনো হারে না, সে কখনো জিততে জানে না। হেরে গিয়েও যে আবার উঠে দাঁড়ায়, তাকেই বলে বিজয়ী। রাত হচ্ছে শেখার সময়। যখন পৃথিবী থেমে যায়, মন খালি থাকে, তখনই নিজেকে বোঝানো যায়, আজকের ব্যর্থতা শুধুই একটি সিঁড়ি আরও ওপরে ওঠার জন্য। আজ তুমি যেটা পারোনি, কাল সেটা তোমার গল্প হবে। ঘুমানোর আগে মনে রেখো, তুমি হেরেছ, কিন্তু তুমি শেষ হয়ে যাওনি। তুমি বেঁচে আছো, মানে নতুন করে শুরুর সুযোগ এখনো আছে।
সবচেয়ে কঠিন কাজ কি জানো? নিজেকে ক্ষমা করা। তুমি হয়তো অনেক ভুল করেছ, এমন কিছু কথা বলে ফেলেছ যা কারো হৃদয়ে রক্ত ছুঁইয়ে গেছে, এমন কিছু কাজ করেছ যা মনে পড়লে ঘুম হারাম হয়ে যায়। কিন্তু সত্যি কি জানো? তুমি মানুষ, আর মানুষ ভুল করেই শেখে। ঘুমানোর আগে নিজের কাছে সত্যি হও, ভুল স্বীকার করো, কিন্তু সেই ভুলকে চিরকাল বয়ে নিয়ে যেও না। নিজের হৃদয়ে একটু জায়গা দাও ক্ষমার জন্য, কারণ তুমি যদি নিজেকে ক্ষমা না করো তবে কে করবে? এই পৃথিবী তো খুব ব্যস্ত, কিন্তু তুমি নিজের সঙ্গে থেকো। বলো, হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু আমি শিখেছি, আর আমি চেষ্টা করব বদলাতে। এইভাবেই রাতের শেষে একটা হালকা মন নিয়ে ঘুমিয়ে পড়ো। দেখবে ভোরে উঠলে তুমি আরও মানবিক, আরও পরিণত হয়ে জেগে উঠবে। আজকের কষ্ট যতই বেশি হোক, কাল ভোরে আবার আলো উঠবে। এই পৃথিবীর সবচেয়ে বড় উপহার কি জানো? প্রতিটি নতুন সকাল। কারণ প্রতিদিনই আমাদের নতুন করে শুরু করার সুযোগ দেয়। ঘুমানোর আগে চোখ বন্ধ করে একটা দৃশ্য কল্পনা করো। আগামীকাল তুমি ঘুম থেকে উঠে পড়ছ, একটা নতুন তুমি, একটা নতুন লক্ষ্য নিয়ে। কেউ থামাতে পারবে না তোমাকে, কারণ তুমি জানো তোমার জীবন তুমি নিজেই চালাবে। আগামীকাল একটা নতুন যাত্রা শুরু হবে। সেখানে পুরনো কষ্ট থাকবে না, থাকবে শুধু শেখা। সেখানে তুমি আর আগের মতো হেঁটে যাবে না, দৌড়াবে, হ্যাঁ, একেবারে নিজের স্বপ্নের দিকে। তুমি প্রস্তুত, শুধু একটা রাত পার করো নিজের ভেতরের ভয় দূর করে। আগামীকাল তোমার জন্য অপেক্ষা করছে একটি নতুন জীবন নিয়ে। তুমি একা নও, তুমি যথেষ্ট। তুমি মানুষ যে প্রতিদিন হার মেনেও বেঁচে থাকে। এখন একটু চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর বলো, আমি পারবো, আমি পারবেই। শুভরাত্রি বন্ধু, আগামীকাল তোমার জন্য অপেক্ষা করছে।
যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটি একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এরকম আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য।